আজ শনিবার বিশে পৌষ দু হাজার চব্বিশ সালের ছয়ই জানুয়ারি ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি গ্রহের বীজমন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। প্রত্যেক দিন সন্ধেবেলা একশো আটবার করে, অন্তত আজকের দিনে সন্ধেবেলা একশো আটবার তো জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। এবং শনিবারের দিন আজ আজ সরিষার তেল, বেগুন এবং কালো রঙের জিনিস খাবেন না, আজ কিনবেন না। দু হাজার চব্বিশ সাল, এটিকে নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ববিদ্যা ওয়াইজ যদি ক্যালকুলেট করা যায় তাহলে two plus two plus four is equal to eight, অর্থাৎ স্যাটার্নের ইয়ার শনির বছর, আর এটি শনির বছর, আর আজকের দিন কিন্তু শনিবার। সুতরাং আজ শনিদেবের নাম জপ ধ্যান আরাধনা করুন। শনিদেব নিজেই বলেন, ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করো। এগুলো যদি মেনটেন করে চলতে পারেন তাহলে অবশ্যই শনিদেব কিন্তু আপনাদেরকে আশীর্বাদ দেবেন, যতই সাড়ে সাতি ঢাইয়া বা দশা মহাদশা অন্তর্দশা চলুক, তার কারণ দিনের শেষে তিনি তো কর্মফলদাতা। যদি আপনাদের ঘন ঘন মাথার চুল পড়ার সমস্যা থাকে, মাথার চুল সকলেরই পড়ে, কিন্তু আপনার যদি অতিরিক্ত পড়ে থাকে তাহলে বুঝতে হবে শনি দ্বারা আপনারা পীড়িত। এবং যদি অপরিচ্ছন্ন এলাকায় বেশি থাকেন তাহলে বুঝতে হবে আপনারা শনি দ্বারা পীড়িত। এনি টাইম আমাদের সাথে আপনারা কনসাল্ট কিন্তু করতেই পারেন, কারণ এটি কিন্তু শনির বছর। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্ম এবং পরিবার এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। নিজেকে আরও আশাবাদী হতে প্রেরণা যোগান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা যেন করবেন না। আপনি দীর্ঘদিন ধরে যে অর্থ সঞ্চয় করছিলেন সেটি আজ কাজে লাগতে পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করেও আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগোতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো আজ রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। আজ ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু একটু বাড়তে পারে। আজ পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি হতেই পারে। বিশেষ করে যারা উত্তরাষাঢ়া নক্ষত্র বা মূলা নক্ষত্রের আছেন ধনুরাশির মধ্যে, তাদেরকে বলছি, আজ কিন্তু আবার নতুন করে প্রেমে আপনারা পড়তে পারেন বা পুরনো কোনো প্রেমের ক্ষেত্রে গোপন কোনো তথ্য আজ কিন্তু প্রকাশিত হতে পারে, সে বিষয়েও সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আত্মবিশ্বাসের স্তর একটু কমে যেতে পারে, তার কারণ হচ্ছে আপনার দুর্বল রুটিন। সঠিক রুটিন মেনে টাইম ম্যানেজমেন্ট ওয়াইজ কাজ করার চেষ্টা করুন, অবশ্যই লাভান্বিত হবেন। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় যেন আজ গ্রহণ করবেন না।